আপনি কি আপনার জীবনে ঈশ্বরকে প্রথম স্থান দিতে পেরেছেন? আপনি কি আপনার জীবনের যত বোঝ রয়েছে সেই সমস্ত কিছু ঈশ্বরের হাতে রেখে দিতে পেরেছেন নিশ্চিন্তে, নাকি আপনি নিজেই উঠিয়ে নেন সমস্ত কিছু চিন্তার ভার? সকাল হতে চলেছে, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাতে কি খাবো, আজ কি জামা কাপড় পরবো, কি করব, কোথায় কাজ পাবো, এই সমস্ত কিছু আপনি কি নিজেই ভার তুলে নেন? তাহলে ঈশ্বরের বাক্য আমাদের জন্য কি বলছে দেখি। মথি 6 অধ্যায় 31 পদ, তোমরা এই বলে চিন্তা করো না, আমরা কি খাবো বা কি পান করব বা কি পরব। কি খাবো, কি পান করব, কি পরব, এইসব ভাবনা তো থাকেই। আবার কিছু মানুষের এমনও ভাবনা থাকে যে সকাল হলে কি রান্না করব, সকালবেলা কি খাবার দেব, সকালবেলা কি টিফিন বানাবো, আচ্ছা ওইটুকু টাকা দিয়ে তো একদিন দুদিন চলবো, তারপর কি করব। এই সব ভাবনা ভাবতে ভাবতে হয়তো রাতের ঘুমই হলো না, হয়তো ঘুমোতেই পারলো না এত সব চিন্তা করতে করতে। আমরা সমস্ত ভার, সমস্ত চিন্তা নিজের কাঁধেই তুলে নিই। আবার মথি 6 অধ্যায় 32 পদে বলছে যে বিধর্মীরাই এইসব নিয়ে চিন্তা করে, তোমাদের স্বর্গের পিতা ঈশ্বর তো জানেন এইসব জিনিসের তোমাদের প্রয়োজন আছে। তাহলে আমরা বেকার চিন্তা করি যে আমরা কি খাবো, কি পরবো, কি পান করব। কিন্তু এইসব চিন্তা কারা করে? বিধর্মীরাই এসব চিন্তা করে। বলছে তোমাদের স্বর্গের পিতা তো জানে যে তোমাদের কি কি প্রয়োজন। আমাদের ঈশ্বর আমাদের জন্য জানেন যে আমাদের কি কি প্রয়োজন রয়েছে। আমরা যেসব নিয়ে চিন্তা করি তার থেকে অনেক ভালো জানেন যে আমাদের জীবনে কি কি প্রয়োজন রয়েছে। তাই আমাদের জন্য যখন ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বর যেহেতু জানেন আমাদের কি কি দরকার, কি কি প্রয়োজন, তাহলে সেই সমস্ত নিয়ে আমাদের চিন্তা করার কোনো মানেই হয় না। যেহেতু ঈশ্বরের বাক্যে বলছে যে ঈশ্বর জানে আমাদের কি কি প্রয়োজন, তাই আজকে থেকে আপনি সেই সব ভাবনা ছেড়ে দিন যে জীবনে কি কি প্রয়োজন, কি খাবো, কি পরবো, এই সমস্ত কিছু চিন্তা ভাবনা ছেড়েই দিন। ঈশ্বরের বাক্য তো এমনটি বলছে, আমাদের জীবনে কি কি প্রয়োজন সেই সমস্ত কিছুই ঈশ্বর জানেন এবং ঈশ্বর যোগানও দেবেন। তাহলে আমাদের কাজ কি হবে সেইটাই আমরা দেখব পরের বাক্যে। আমরা দেখব মথি 6 অধ্যায় 33 পদ। তাই তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা কী তা পূর্ণ করতে চেষ্টা করো, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন সে সব দেওয়া হবে। তাহলে ঘুম থেকে উঠে আমাদের কাজ এটা নয় যে কি রান্না করব, কি খাবো, কি পরবো, ঘরে চাল আছে কিনা, ডাল আছে কিনা, টাকা আছে কিনা, পয়সা আছে কিনা, এইসব চিন্তা দূরে সরিয়ে আমাদের প্রথমেই ভাবতে হবে যে ঈশ্বরের রাজ্যের বিষয়ে এবং ঈশ্বরের ইচ্ছা কী তা পূর্ণ করতে চেষ্টা করতে। এটাই হচ্ছে আমাদের সবথেকে প্রথম কাজ। তারপর জীবনের ভবিষ্যৎ, সংসারের চিন্তা, বউয়ের চিন্তা, বরের চিন্তা, সন্তানের চিন্তা, এইসব বাদ দিয়ে সবার আগে আমাদের এইটা চিন্তা করতে হবে, ঈশ্বরের রাজ্যের চিন্তা, ঈশ্বরের রাজ্য নিয়ে ভাবতে হবে এবং ঈশ্বরের ইচ্ছেগুলো পূর্ণ করতে আমাদেরকে চেষ্টা করতে হবে সবার আগে।
আর তাহলে কি হবে? বলছে, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন সে সব দেওয়া হবে। যদি আমরা সবার প্রথমে ঈশ্বরকে জায়গা দিই, ঈশ্বরকে প্রথমে রাখি, প্রথম স্থান দিই, তাহলে আমাদের জীবনে যা কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন, সেই সমস্ত কিছু ঈশ্বর আমাদেরকে দেবেন। জীবনে ঈশ্বরকে প্রথম স্থান দেওয়ার মানে কি? জীবনে প্রথম স্থান দেওয়ার মানে ঈশ্বরকে ঘুম থেকে আপনি উঠলেন, সাথে সাথেই আপনি চিন্তা করতে বসবেন না যে আজ কি খাবো, আজকে বাচ্চার স্কুলের ফি দিতে হবে, আজকে এই বাজার নেই, সেই বাজার নেই, এই সমস্ত চিন্তার ডালা নিয়ে আপনি বসবেন না। সবার আগে আপনি স্বর্গরাজ্যের কথা ভাববেন, সবার আগে আপনি ঈশ্বরের ইচ্ছা কী তা পূর্ণ করতে চেষ্টা করবেন। তার মানে ঘুম থেকে উঠে সবার আগে আমাদেরকে ঈশ্বরের সম্মুখে আসতে হবে, ঈশ্বরের চরণে আসতে হবে এবং আপনার সব কিছুতে সবার আগে ঈশ্বরকে স্থান দিন। তার মানে আপনার যা যা কিছু প্রয়োজন, আপনার কষ্ট, দুঃখ, আনন্দ, আপনার কি নেই ঘরে, আপনি কোনো কাজে বেরোচ্ছেন বা আপনি কোনো বিশেষ কাজে যাচ্ছেন কিংবা আপনি কোনো সমস্যায় পড়েছেন, সেই সমস্যা থেকে বেরোতে পারছেন না, সেই সমস্ত কিছু আপনি ঈশ্বরের কাছে রাখুন। সবার আগে ঈশ্বরকে জায়গা দিন। সব কিছুতে নিজে নিজে বুদ্ধি খাটাতে যাবেন না, নিজের বুদ্ধি লাগাতে যাবেন না, সব কিছুতে আগে আগে নিজে চিন্তা করতে যাবেন না, সব কিছু আপনি ঈশ্বরের কাছে রাখুন। এইভাবে আপনি যখন আপনার ঈশ্বরকে জীবনে প্রথম স্থান দেবেন, তখন ঈশ্বর আপনার হয়ে কাজ করবে, ঈশ্বর আপনার হয়ে চিন্তা করবেন। অনেকে তো এই ভেবে ভেবে এই সব চিন্তা করতে করতে রাতে ঘুমোতে পারে না যে কালকে কি হবে, 6 মাস পরে আমি কি করব, 1 বছর পরে আমার কি হবে, আমার এই কাজ চলে গেলে কি হবে, আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে, আমার সংসারের কি হাল হবে, এই সমস্ত চিন্তা করতে থাকে। এই বিষয়ে বাক্য আমাদের বলে, কালকের জন্য চিন্তা করো না, কালকের চিন্তা কালকের জন্য থাক। প্রতিটি দিনের পক্ষে সেই দিনের কষ্টই যথেষ্ট। আপনি জীবনে 6 মাস পরে কি করবেন, 1 বছর পরে কি করবেন, 5 বছর পরে আপনি কি করবেন, সেই সব চিন্তা করছেন। কিন্তু বাক্য এখানে বলছে যে কালকের জন্য চিন্তা করো না, মানে ভবিষ্যতের জন্য চিন্তাই করো না তুমি। কালকের চিন্তা কালকের জন্য থাক, ভবিষ্যতের চিন্তা ভবিষ্যতের জন্যই রেখে দিন। ভবিষ্যতের চিন্তা করে আজকের দিনটা কেন খারাপ করবেন? পরের লাইনে বলছে যে প্রতিটি দিনের পক্ষে সেই দিনের কষ্টই যথেষ্ট। মানে আজকের দিনে আপনি যা যা কষ্ট ভোগ করলেন সেটাই তো আজকের জন্য যথেষ্ট। ধরুন আপনি একটা সমস্যার মধ্যে আজকে ফেসেছিলেন, সেই সমস্যার সাথে লড়াই করতে করতে আপনি আজকের দিনটা কাটালেন, কিংবা আপনি আজকে শারীরিকভাবে অনেক পরিশ্রম করেছেন, কিংবা আপনি শারীরিক মানসিক সব দিক থেকেই আজকে আপনার ধকল গেছে। এই যে আজকে যে আপনার উপর দিয়ে এত প্রেশার, এত চাপ, এত কষ্ট, এত দুঃখ, এত কিছু গেছে, সেই সমস্ত তো আজকের জন্যই যথেষ্ট। আবার আপনি আজকে বসে পড়েছেন কালকের কথা ভাবতে যে কালকে কি হবে কি না হবে, আগামী থেকে হবে। সেই জন্যেই বাক্যে বলছে যে কালকের চিন্তা কালকের জন্য থাক, মানে ভবিষ্যতের চিন্তা আপনার ভবিষ্যতের জন্যই থাক। আজকে আপনার উপর দিয়ে যা যা গেছে সেটা তো আজকের জন্যই যথেষ্ট। তাই আপনি জীবনে সব কিছু নিয়ে বেশি বেশি চিন্তা না করে সব কিছু আপনি ঈশ্বরের কাছে রাখুন, ঈশ্বরকে প্রথম স্থান দিন। আপনার কাজ নেই, আপনার চাকরি নেই, আপনার ভবিষ্যতের কোনো কিছু জানা নেই, আপনি সমস্ত কিছু ঈশ্বরকে বলুন, ঈশ্বর আমার জীবনে কাজ নেই, আমার জীবনে চাকরি নেই, আমি জানি না আগামীকাল কী হবে, আমি জানি না আমার ভবিষ্যৎ কী হবে, তাই আমি আমার জীবনকে তোমার হাতে রাখছি, তুমি আমাকে চালাও, তুমি আমাকে রাস্তা দেখাও, তোমার ইচ্ছে মতো আমাকে চালাও। আমার ভবিষ্যৎ আমি তোমার হাতে রাখছি, আমার পরিবারকে আমি তোমার হাতে রাখছি, আমার কাজ কর্ম, আমার চিন্তা ভাবনা, আমার সমস্ত কিছু আমি তোমার হাতে রাখছি, তুমি আমাকে রাস্তা দেখাও। আমার শারীরিক অসুস্থতা আমি তোমার কাছে রাখি, আমার ঘরে অসুস্থ মানুষ তাকেও আমি তোমার হাতে রাখি, আমার ঘরে খাবার নেই, আমি জানি না খাবার কোথা থেকে আসবে, সেই সমস্ত আমি তোমার কাছে রাখি। কিংবা আপনি কোনো নেশায় জড়িয়ে রয়েছেন, আপনি কোনো বন্ধনে রয়েছেন, কিংবা আপনি কোনো বিপদে রয়েছেন, ধার দেনায় রয়েছেন, সেই সমস্ত কিছু আপনি আপনার সমস্ত কিছুতে ঈশ্বরকে আপনি সবার আগে রাখুন, ঈশ্বরকে আগে আগে রাখুন। আপনার দুঃখে কষ্টে সুখে আনন্দে সমস্ত কিছুতে ঈশ্বরকে সবার আগে জায়গা দিন, সবার আগে ঈশ্বরকে রাখুন। আপনার জীবনে সমস্ত কিছুতে ঈশ্বরকে প্রথম স্থান দিন, তাহলেই দেখবেন আপনার জীবন ঈশ্বর সরল করে তুলবেন, আপনাকে ঈশ্বর সরল পথে চালাবেন। আপনার জীবনে যাই ঘটে যাক, ভালো মন্দ যাই ঘটে যাক না কেন, আপনার গার্লফ্রেন্ডকে সবার আগে বলবেন না, আপনার বয়ফ্রেন্ডকে সবার আগে বলবেন না, আপনার বরকে না, বউকে না, সন্তানকে না, কাউকে না, সবার আগে আপনি ঈশ্বরকে রাখুন। সবার আগে আপনি আগে ঈশ্বরকে জানান আপনার সমস্ত কিছু। কারণ কি জানেন? কারণ ঈশ্বর আমাদের জন্য সমস্ত কিছু আগে থেকে ঠিক করে রাখেন, সমস্ত কিছু ঈশ্বর আমাদের জন্য পরিকল্পনা করেন। যিরমিয় 29 অধ্যায় 11 পদ, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। আমাদের ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে, কি স্বপ্ন, কি আশা, সেই সমস্ত কিছু আমরা যখন ঈশ্বরের কাছে রাখব, তখন ঈশ্বর আমাদের বলছে যে তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি। আর ঈশ্বর আমাদের জন্য যা কিছু পরিকল্পনা করে রেখেছেন তা হচ্ছে আমাদের মঙ্গলের জন্য, আমাদের খারাপের জন্য নয়, আমাদের ক্ষতির জন্য নয়। তাহলে এই বাক্য জানার পর তো আমরা সমস্ত কিছু নিশ্চিন্তে আমরা ঈশ্বরের কাছে রাখতে পারি, সমস্ত কিছু আমরা নিশ্চিন্তে ঈশ্বরের কাছে রেখে দিতে পারি, কারণ ঈশ্বর আমাদের জন্য মঙ্গলের জন্য পরিকল্পনা করে রেখেছেন। এবং ঈশ্বর আমাদের জন্য যে পরিকল্পনা করেছেন সেটা দিয়ে বলছেন যে এই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। ঈশ্বর আমাদের জন্য যে পরিকল্পনা করেছেন সেই পরিকল্পনার মধ্য দিয়ে আমাদের যে ভবিষ্যতের আশা, সেই সমস্ত আশা আমাদের পূর্ণ হবে। ঈশ্বর আমাদের সেই সমস্ত ভবিষ্যতের আশা পূর্ণ করবেন।